সাম্প্রতিক সময়ে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে সংঘাত আবারও নতুন করে সামনে এনেছে নতুন কিছু প্রশ্নের। এই তিন জেলায় শান্তি ফিরিয়ে আনতে ১৯৯৭ সালে স্বাক্ষরিত হয়েছিল ঐতিহাসিক পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি। অথচ চুক্তি স্বাক্ষরের ২৭ বছর পরেও বাস্তবায়ন হয়নি এই চুক্তির ২/৩ ধারা। আদিবাসী জনগোষ্ঠী যাতে নিপীড়ন ও বৈষম্যের শিকার না হয় সে লক্ষ্যে এই চুক্তি করা হলেও কেন এই চুক্তি বাস্তবায়ন করা হয়নি জানার চেষ্টা করব আজকের স্টার এক্সপ্লেইন্সে। প্রথমে এই চুক্তি বিষয়ে কিছু তথ্য জানিয়ে রাখি। পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি পাহাড়ি জনগোষ্ঠীর একটি রাজনৈতিক সংগঠন। আদিবাসীদের দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে সংগঠনটি ১৯৮০ এবং ৯০ দশকে পাহাড়ে সরকারের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম পরিচালনা করেছিল। পাহাড়ে শান্তি ফেরাতে ১৯৯৭ সালে শান্তি চুক্তি হয়েছিল বাংলাদেশ সরকার এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির মধ্যে। বিবিসি বাংলার তথ্য মতে সেদিন সংগঠনটির সশস্ত্র শাখা শান্তি বাহিনীর প্রায় ২,০০০ সদস্য অস্ত্র জমা দিয়েছিল। তাদের প্রত্যেককে সরকার ৫০,০০০ টাকা করে দিয়েছিল এবং সেই সাথে ৭০০রও বেশি সদস্যকে পুলিশ বাহিনীতে নিয়োগ দেওয়া হয়েছিল। তারপরও কেন পাহাড়ে শান্তি ফিরল না? কেন বাস্তবায়ন হলো না শান্তি চুক্তি? চুক্তি অনুযায়ী আদিবাসীদের দেয়া যেসব প্রতিশ্রুতি বাস্তবায়ন করা হয়নি সেগুলি চলুন এক নজরে দেখে নেওয়া যাক। চুক্তি অনুযায়ী তিন পার্বত্য জেলার স্থানীয় সরকার পরিষদের সমন্বয়ে একটি আঞ্চলিক পরিষদ গঠন করা হয়। উপজাতি আইন এবং সামাজিক বিচার কাজ এই পরিষদের অধীনে থাকবে। কিন্তু এইসব পরিষদে একবারের জন্যেও নির্বাচন অনুষ্ঠিত হয়নি। এসব পরিষদের নির্বাচন হওয়ার কথা স্থানীয় ভোটারদের হাতে, কিন্তু সেই ভোটারদের তালিকাও তৈরি হয়নি। কারা ভোটার হবেন এবং কারা হবেন না এ নিয়েও রয়েছে বিরোধ। চুক্তি অনুযায়ী ১৯৯৮ সালের ১৫ জুলাই পার্বত্য চট্টগ্রাম বিষয়ে মন্ত্রণালয় গঠিত হয়। তৎকালীন শেখ হাসিনার সরকারের শাসনামলে পার্বত্য চট্টগ্রাম চুক্তির বিধান অনুযায়ী পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়নের ক্ষেত্রে মন্ত্রণালয়কে কখনোই ইতিবাচক ভূমিকা পালন করতে দেখা যায়নি। পার্বত্য চট্টগ্রামের জমির মালিকানা নিয়ে আছে বিশেষ কিছু আইন। ব্রিটিশ আমলের সেসব আইন অনুসারে ভূমি মালিকানা প্রথাগতভাবে যেখানে যারা বসবাস করে আসছে সেসব পাহাড়ি মানুষের। এইসব ভূমির মালিকানার কোনো দলিলপত্র নেই তাদের কাছে। কিন্তু পরে যখন বাঙালিদেরকে সেখানে নিয়ে গিয়ে তাদের জন্য বসতি গড়ে দেওয়া হলো, তখন থেকে শুরু হলো ভূমি নিয়ে বিরোধ, যাকে দেখা হয় সংকটের মূল কারণ হিসেবে। এই সমস্যার সমাধানের জন্য ২০০১ সালে গঠিত হয়েছিল ভূমি কমিশন। শুরুতেই যে আইন তৈরি করা হয়েছিল সেটা নিয়ে ছিল অনেক সমস্যা। পাল্টাপাল্টি বহু বিতর্কের পর এই আইনের সংশোধন হয়েছিল ২০১৬ সালে। কিন্তু সেই আইন কিভাবে বাস্তবায়ন করা হবে তার জন্য সেখানে বিধিমালার প্রয়োজন এবং এখনও সেটা তৈরি হয়নি। চুক্তিতে ছিল যে পার্বত্য চট্টগ্রামে ৬টি ক্যান্টনমেন্ট থাকবে, কিন্তু এর বাইরে সেখানে অস্থায়ী যত ক্যাম্প আছে সেগুলি সেখান থেকে সরিয়ে নেওয়া হবে। কিন্তু পাহাড়িদের অভিযোগ চুক্তি অনুযায়ী সেসব করা হয়নি। বাংলাদেশের বিভিন্ন জেলাতে ক্যান্টনমেন্ট আছে, কিন্তু সেখানে পার্বত্য চট্টগ্রামের মতো অসংখ্য ক্যাম্প নেই। পাহাড়ে সেনাবাহিনীর বিশেষ অভিযান অপারেশন উত্তরণ এখনও চলছে।
এছাড়াও পার্বত্য চট্টগ্রামে স্থায়ী বাসিন্দাদের নিয়ে পার্বত্য পুলিশ গঠন করার কথা থাকলেও তা হয়নি। পার্বত্য চট্টগ্রামের জনসংহতি সমিতির তথ্য ও প্রচার সম্পাদক মঙ্গল কুমার চাকমার মতে, পার্বত্য চট্টগ্রামের চুক্তি বাস্তবায়নের স্বার্থে জনসংহতি সমিতির সাথে পরামর্শক্রমে অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন এবং পরিবেক্ষণের কমিটির আহ্বায়ক পদে অনতিবিলম্বে একজন যোগ্য ব্যক্তিকে নিয়োগ দেওয়া প্রয়োজন। আহ্বায়ক নিয়োগের পর কমিটির সভায় চুক্তির অবাস্তবায়িত ধারাগুলো চিহ্নিত করে কমিটির অধিবেশনগুলোতে তা বাস্তবায়নের জন্য একটি সময়োপযোগী রোডম্যাপ তৈরি করা অত্যন্ত জরুরি। তখন অন্তর্বর্তীকালীন সরকার চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়নে এই রোডম্যাপ অনুসরণ করতে পারবে। এ বিষয়ে পার্বত্য চট্টগ্রামের জনসংহতি সমিতির সহসভাপতি উষাতন তালুকদার বিবিসি বাংলাকে দেয়া একটি সাক্ষাৎকারে বলেন, কোনো বল প্রয়োগ করে, শক্তি প্রয়োগ করে এই সমস্যার সমাধান হবে না। এটা শান্তিপূর্ণ ও রাজনৈতিকভাবেই এগোতে হবে এবং আমাদের সহযোগিতা পাওয়া যাবে।